ইসরায়েলকে এই হিউম্যানিয়ন এটা অবশ্যই বন্ধ করতে হবে, জেনোসাইড বন্ধ করতে হবে। যুদ্ধ অপরাধের গণহত্যার এই কর্মকাণ্ডের জন্যেই তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। Go back, Israel! Free, free Palestine! Go back, Israel! Free, free Palestine! Free, free Palestine! Go back, Israel! Go back, Israel! Free, free Palestine! Bangladesh Jamaat Islami জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। Bangladesh Jamaat Islami। ফিলিস্তিনের হামলা কেন?
আমরা বিশ্বাস করি শহীদের রক্ত বৃথা যেতে পারে না। এই শহীদের রক্তের মাধ্যমেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমানদের বিজয় হবে। অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। Bangladesh Jamaat Islami আজকে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। We strongly condemn and protested the attack Israel in genocide in Gaza. ইসরায়েলকে এই হিউম্যানিয়ন এটা অবশ্যই বন্ধ করতে হবে, জেনোসাইড বন্ধ করতে হবে। যুদ্ধ অপরাধের গণহত্যার এই কর্মকাণ্ডের জন্যেই তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বিশ্ব মুসলিম দেশকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতীয় সংঘকে আজকে এর প্রতিরোধে কর্মকাণ্ড গ্রহণ করতে হবে। We stand in the Palestine solidarity people. আমরা এইদের স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
সাতচল্লিশ সাল থেকে শুরু করে এই পর্যন্ত লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে। জাতীয় সংঘ আইন, ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই জানে, যুদ্ধের সময়ও কিন্তু হাসপাতালে হামলা হয় না, কিন্তু ইসরায়েল আজকে নির্বিচারে হসপিটালে হামলা করছে, মসজিদ, গির্জা, স্কুল সব জায়গায় হামলা করছে। এই হামলা অবিলম্বে বন্ধ করতে হবে। গোটা বিশ্ব মুসলিম এই ইসরায়েলের পতন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে।